Hello everyone, আশা করি সকলে খুব ভালো আছেন। অদিতিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ আমরা শান্তিনিকেতনে যাচ্ছি। কৃষ্ণনগর স্টেশন থেকে উঠে পড়লাম ট্রেনে। এবার ট্রেনে করে আমরা শান্তিনিকেতনে যাওয়া যাব। ট্রেন থেকে নেমেও পড়লাম। এটা বোলপুর স্টেশন, আমরা সবাই নেমে পড়েছি। এবার আমরা এগিয়ে যাচ্ছি। সামনে আমাদের গাড়ি আছে, গাড়িতে উঠে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। ইউনিক রিসর্ট বলে একটা রিসর্টে আমরা উঠব, তারপরে ওখান থেকে ফ্রেশ হয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়ব। খুব মজা হচ্ছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। অ্যামওয়ে ফ্যামিলির সবাই আছি আমরা। ওখানে আমাদের গেট টুগেদার আছে, সবাই আমরা ওখানে একত্রে মিলিত হব। আমাদের প্রোগ্রাম আছে, সেজন্য আমরা যাচ্ছি। এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। আমার পাশে শ্যামলীদি, পাশে হিনাদি, উনি আমার আপলাইন রিনাদি। আমরা সকলে মিলে যাচ্ছি। খুব ভালো লাগছে। চারিদিকটা দেখুন, খুব সুন্দর কাশবন চারিদিক। মাঠে এখন সামনে যেহেতু পুজো, দুর্গা পুজোর সময় তো কাশবন দেখাই যায়, কিন্তু শহরে যারা থাকে তারা তো দেখতে পায় না। আজকে আমাদের সাথে যারা আছে তারা প্রত্যেকেই কলকাতার দিকেরই লোক, তারা দেখতে পায় না। এখানে এসে দেখে তাদের ভীষণ আনন্দ লাগছে। পুরো দূর থেকে দেখা যাচ্ছে সাদা সাদা শুধু কাশবন। চারিদিকটা ভীষণই সুন্দর, আকাশটাও ভীষণ ভালো লাগছে। কিন্তু প্রচণ্ডই গরম, বীরভূম তো বীরভূমে গরম বেশি, তাও আমরা আমাদের বছর শুরু বিজনেসের, এই কারণে একসাথে মিট করলাম। সবাই হই হই বেরিয়ে পড়েছি। এটা দুলুর চিলকা গ্রাম, এই জায়গাটার নাম। ওখানে আমরা ভীষণ মজা করছি। সঙ্গে যারা আছে আমাদের, আমার আপলাইন দেবব্রত রায় উনি আছেন, আছে শম্ভুদা, শম্ভুদা ভীষণ মজা করতে পারে, ভোলাদা, রীতাদি, সন্ধ্যাদি, সবাই আছি আমরা, তমালিকাদি। আর শম্ভুদা আমাদের হাসানোর জন্য বিভিন্ন রকম বানিয়ে বানিয়ে গল্প তৈরি করে করে বলছে। এখানে যে মূর্তিগুলো রাখা আছে সব হাতে বানানো, খুবই সুন্দর জায়গাটা।
খোল ঢাক ঢোলকে বিচ মে খোল।
ঢাক ঢোল বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাজিয়ে রেখেছে।
হুম।
প্রথমে ঢুকেই দেখলাম নানান রকমের গামছা দিয়ে মূর্তি করে সাজিয়েছে। প্রত্যেকটা ভিডিও ক্লিপিং আমি নিতে পারিনি, তাছাড়াও কিছু কিছু নিয়েছি যেগুলো আমি শর্ট ভিডিওতে দিয়েছি। এটা অসীমা বৌদি, ওখানে বাউল গান হচ্ছিল, আমরা সবাই মিলে নাচতে শুরু করলাম।
বাউল গানের সাথে। একদম সাথে স্কুলের মাথায় তুলে নিল ওই বাউল যারা গান করছিল তাদেরকে আমরা তুলে রাখলাম ওপরে ফুল দিয়ে। খুবই আনন্দ হয়েছে। সাঁই করা আছে, উনি হচ্ছে কমলিকা দেবী। আর বাউলের মতো সেজেছে, অসাধারণ নাচ করছিল। উনি হচ্ছে স্বপন মাসিমা বৌদিও আছে। তারপরে আমরা ওখান থেকে ঘুরে আবার সোনাঝুরি হাটে চলে গেলাম। ওখানে গিয়ে দেখছি সাঁওতালি গান, এখানে শান্তিনিকেতনের স্পেশাল এটা। ওখানে সাঁওতালি গানের সাথে আমরা সবাই মিলে নাচতে শুরু করে দিলাম। সঙ্গে আছে ভোলাদা, ঢোল গলায় ঝুলিয়ে নিয়ে, আর আমরা সবাই মেয়েরা আছি। খুবই আনন্দ হচ্ছিল। আমি ছোটোবেলায় শান্তিনিকেতন এসেছিলাম, তখন এগুলো সব ছিল না। অনেকেরই ভিডিওতে দেখি শান্তিনিকেতনে এসে সাঁওতালি নৃত্য করে, তা আমারও খুব ইচ্ছে ছিল কখন যাব। প্রচণ্ড গরম, তাও আমরা কিন্তু বেরিয়ে পড়েছি গরমের মধ্যেই আর সময় নিয়ে যাচ্ছি। সাঁওতালি যারা নাচ করছে তাদের সাথে তালে তালে পা মিলিয়ে দিচ্ছি। খুব ভালো লাগলো। গরম আর গরম না, এত নাচ করেছে। কেনাকাটা করে তারপরে আমরা আমাদের এক্সাইটেড হয়ে গেলাম। একে একে সব কিছু করে নিয়ে পরের দিন আবার আমাদের প্রোগ্রাম আছে। অনেক রকম ভ্যারাইটি নাচ কেনাকাটা করলো, সবাই কিনলো।
একটু ভাই, একটু ভাই, একটু কি হলো? কি রে, কোথায় গেল?
আমরা মন্দিরের ভেতরে গেলাম।
রাত্রেবেলা ডিনারে আমরা রুটি, কাবলি ছোলার তরকারি, তড়কা আর টক দই নিয়ে নিলাম। যেহেতু রাতে রুটি আমরা খাই, সেজন্য ওখানে নিলাম। সবাই মিলে শেয়ার করে খেলাম, খুব আনন্দ হলো। আমরা বর ওয়াইফ সবাই আমরা একসাথে বসেছিলাম একই টেবিলে। আরও সবাই আমরা আমরা যারা গেছি তারাই আমরা সবাই ওখানটায় খাচ্ছিলাম। সবাই মিলে হই হুল্লোড় হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো, অনেক গল্পও হচ্ছিলো, আবার খাওয়া দাওয়া হচ্ছিলো। পরের দিন খুব ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু দেখুন তাও ভোরবেলায় রোদ উঠে পড়েছিল।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা।
কাশবনের মধ্যে দিয়ে আমরা ওখানে একটা নদীর তীরে আমরা যাচ্ছি সবাই মিলে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
সবাই ঘুম থেকে উঠতে পারেনি, কয়েকজন উঠেছে, আমরা একসাথে হয়েছি, আবার কয়েকজন অন্যদিকেও গেছে।
যেতে হবে নদীতে, আগে ব্রেকফাস্ট করে
মহালয়ের দিন যদি আমরা এখানে আসতে পারতাম কত সুন্দর লাগতো।
তা আমরা একসাথে শ্যামলী দি, তারপরে লক্ষ্মী এবং বড় মা, আমরা সবাই এই নদী তীরে ঘুরতে এসেছি।
এই তো
দুই ধারে
কি দারুণ লাগছে।
এখান থেকে নদীটা ভালো দেখা যাচ্ছে।
কাশবনে ঘেরা, কাশবনের মধ্যে দিয়ে
জল আছে কিন্তু প্রচুর।
হ্যাঁ জল আছে, ভালো।
যেতে ভীষণ ভালো লাগছিল। আর কয়দিন পরে হয়তো আরও ফুলগুলো ফুটবে, কিছু কিছু ফুল সাদা হয়ে উঠেছে,
এই আমরা পেছন করে দাঁড়াই, আমাদের ছবিটা তোলে, এই নৌকোটা শুদ্ধ।
হুম,
কিন্তু সবগুলো এখনও ফোটেনি, কিন্তু খুবই সুন্দর লাগছে।
নদীতে এই নৌকো শুদ্ধ আমাদের ছবি তোলে।
হ্যাঁ লক্ষ্মী, ভীষণ সুন্দর দেখো, ঠান্ডা
নৌকো একটা এখানে বাঁশবাগানের তলায় আমরা দাঁড়িয়ে রয়েছি।
কি ভালো লাগছে দেখো,
খুব সুন্দর।
এত সুন্দর লাগছে, খুব শান্তি
আর সে ধান ক্ষেত।
মা ছেলে উঠে বসেছে।
ঠান্ডা জায়গাটা।
আরে এইখানেরটা কি শান্তি এই জায়গাটা।
তোমার মাথাতে চুলে ইসে ইসে ভর্তি এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেশ সুন্দর লাগছে।
থাক থাক, কাশবনে ঢুকেছি, থাকবে
ওরে বাবা, সেই কত
কাশবনে ঢুকেছিলাম, তাই
না চিহ্ন,
দূরে একটা করে গ্রাম।
সারা মাথা ভরে কাশফুল লেগে গেছে।
সবাই দেখবে কাশফুল মাথায়।
তার মানে এই যে এত শহরের লোকের ভাত খাওয়ার জোগাড়, এই সব এই
আবার আমরা রিসর্টে ফিরে এসে
এটা কিন্তু
গ্রাম।
ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো, কারণ আজকেই আমাদের ফিরে যেতে হবে।
নাচ করার খুব সুন্দর জায়গা,
তাই সকাল সকাল
এ বাবা।
দারুণ সিনারিটা।
এখানে কঙ্কালীতলা বলে একটা কালীতলা মন্দির আছে, যেখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর শুনেছি ঘুরতে আসতেন পায়ে হেঁটে, শ্রীনিকেতন থেকে হেঁটে এখানে আসেন। সেখানটাও আমরা ঘুরতে যাব আর অজয় নদীতেও যাব। ব্রেকফাস্ট হয়ে গেল, তারপরে আমাদের গাড়ি আসলো, অটো করে আমরা ঘুরতে গেছিলাম।
আমরা এখন কঙ্কালীতলা যাচ্ছি, তারপরে আমরা অজয় নদীতে যাব। যাই চলুন।
এই যে চলে এসেছি কঙ্কালীতলা,
টাকা ঘুরে।
আমরা ঢুকছি। প্রচুর মানুষ এসেছে আমরা। যারাই এখানে ঘুরতে আসে তারা মন্দিরটা খুব জাগ্রত। অনেক বেরিয়ে আসছে।
সব থেকে ভালো কি হতো, রাত্রিরে যেই টকটক সূর্যটা বেরোতো তো জানতো না, আর এই মুখোশটা খালি মুখটা বাড়িয়ে ফটো এখান থেকে তুলে দাও না। এই যে কঙ্কালীতলা লেখা আছে গ্রাম পঞ্চায়েত, অ্যাকচুয়ালি কঙ্কাল থেকে কঙ্কালি হয়েছে, কঙ্কাল কালী। আচ্ছা কালী আগে নদী।
মন্দিরের ভেতরে দেখো প্রচুর বহু মানুষ এসেছে এখানে পুজো দিতে। আস্তে আস্তে লাইন করে যেতে বলছে, লাইন করে গিয়ে পুজো দিতে হবে, যেহেতু অনেক মানুষ এখানে, কত বয়স্ক মানুষও এসেছে এখানে।
চলুন যারা দর্শন মজুদ আগে চলুন তো, ডান দিকটা ক্লিয়ার দেন।
কঙ্কালীতলা একটা শ্মশান, শ্মশানের মধ্যে এই কালী মন্দিরটা।
চলুন আগে চলুন, বাঁ দিকে চলুন, বাঁ দিকে চলুন, পুজো বাঁ দিকে চলুন, পুজো বাঁ দিকে চলুন, যাদের হয়ে গেছে ডান দিকে আসবেন। চলুন চলুন আগে চলুন তো।
ব্যাস আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা বাইরে যাব। এবার আমরা আমাদের পুজো হয়ে গেছে, আবার ফিরে আসছি বাইরে। এখানে আমরা কিছুক্ষণ বসবো, বসে ব্লগটা কেমন লাগলো কমেন্ট
না না, ওয়েট করো, অন্য অন্য লোকজন আছে, অন্যরাও আছে।
লাইক সবাই ভালো থাকবেন। টাটা।